সরকারি চাকরিতে কোটা বাতিলের পরিপত্র অবৈধ ঘোষণা করে হাইকোর্টের দেয়া রায়ের বিরুদ্ধে পূর্ণাঙ্গ আপিল করেছে রাষ্ট্রপক্ষ। আপিলে হাইকোর্টের রায় বাতিল চেয়েছে রাষ্ট্রপক্ষ। মঙ্গলবার সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সংশ্লিষ্ট শাখায় আপিল আবেদন করা হয়। আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে আগামী 7ই আগস্ট এই আবেদনের ওপর শুনানি হবে। হাইকোর্টের রায়ে বলা হয়েছে, প্রয়োজনে কোটায় পরিবর্তন ও হার কমানো বা বাড়ানোর বিষয়ে এ রায় সরকারের জন্য কোনো বাধা তৈরি করবে না। আপিল বিভাগের রায়ের পরেই সরকার এ ব্যাপারে পরবর্তী পদক্ষেপ নিতে পারবে বলে জানান অ্যাটর্নি জেনারেল।
আইন অনুযায়ী সেটা আমরা লিভ চেয়েছি এবং হাইকোর্টের রায়টা যে আমরা বলছি সঠিক হয় না কী কী কারণে সেটাও আমরা বলে দিচ্ছি আমাদের পিটিশনে। সেই অনুযায়ী আমরা আদালতের কাছে প্রার্থনা করেছি যে এটা যেন লিভ দিয়ে এটা হাইকোর্টের আদেশটা বাতিল করা হয়। এর মূল যুক্তি হচ্ছে যে এটা হচ্ছে সরকারের নীতিগত সিদ্ধান্ত, এই বিষয়ে আদালতের বিচারের যে কিছু নাই। 7 তারিখে ফিক্সডই আছে এটা, এখন পর্যন্ত এটাই ওই পর্যন্ত ফিক্স আছে। আমরা তো আজকে ফাইল করলাম।